কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বেশি একটা ভয়েস ওভার দেবো না, কিন্তু বলছি এই ভিডিওটার মধ্যে আমার ভাইয়ের হাসি কান্না, তারপর সবার আনন্দ সব কিছু আছে, উনুন বানানো। তো এই পর্যন্তই, বেশি একটা ভয়েস ওভার দিলাম না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। লাস্টের পার্ট তো একদম পুরো হাসতে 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 পুরো পাগলই হয়ে যাবে, তো দেখতে থাকো।
হ্যাঁ, নিয়ে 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 নে।
এমন যে ওই জায়গাতে নিয়ে
আনতে নাও, মিস করে দিবা। হ্যাঁ।
শক্ত যে মঞ্জুর মাটিটা।
আর কাছে যাবি না। এটা আমাদের বাড়ির পিছনের পুকুর।
Pikachu, Pikachu.
কি করে বলি, এই কাছে আসবি না।
জল দে তুমি সময় এখানে জল ঢেলে দাও তো। হ্যাঁ না, তোর মুখ দিব কিতে বনুর একটা নুন বানাই দেব
তারপরে দেখ লম্বা হয়ে যাবে রে।
কাপ কেক কিনে দেবো।
কিছু বলতে পারবো না।
ও করো করো, আমি আছি।
আমি না, আমি না, তোর কথাই তো কইছি আমি। যে কইছি। না, আমারও এস।
মঞ্জু তুলে নাই।
আমি তুলি নাই। হ্যাঁ, এই জায়গাটা গর্ত করে দে। হ্যাঁ, তাহলে কাটতে সুবিধা। হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর করে অঞ্জনা দিকে কেন না শুনতেছি অঞ্জনা এটা দিয়ে আরেক মিনিট করছে। দেরি বাঁকা লাগছে। এটা না না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিভাবে উনুনটা বানানো হয় পরপর যতটা পারবো ততটা দেখাবো। তো বাই বাই।